আসসালামু আলাইকুম। প্রত্যেক দিন কি করতে হবে? রাতে ঘুমানোর আগে একটা ডায়েরি আর কি, আজকে সারাদিনে আমি একটা ভালো কাজ কি করেছি, সারাদিনে একটা ভালো কাজ, সেটা লিখে ফেলা। এবং সেটার জন্যে কি করতে হবে? স্রষ্টাকে ধন্যবাদ দিতে হবে এবং নিজেকে ধন্যবাদ দিতে হবে যে না, এই কাজটা ভালো কাজ করেছি। ভালো কাজটা কি ছিল? জাস্ট লিখে ফেলা। এটা একটা সূত্র যে আজকের দিনে কি ভালো কাজটা করছিলাম। এটা হতে পারে যে আমি খুব হাসি মুখে কথা বলেছিলাম অমুকের সাথে, একটা ভালো কথা বলেছিলাম, আজ অমুককে এক গ্লাস পানি তাকে খেতে দিয়েছিলাম, অমুককে সিঁড়ি বেয়ে উঠছিল, আমি তাকে সাহায্য করেছিলাম। যে কোনো কাজ হতে পারে, এনিথিং। আচ্ছা, রাস্তায় আমি এটা করেছিলাম, আচ্ছা এক বন্ধুকে সহযোগিতা করেছিলাম, এক বন্ধুর বিপদে তাকে উৎসাহ দিয়েছিলাম, হতে পারে এক সহপাঠীকে একটা পড়া আমি দেখিয়ে দিয়েছিলাম, সে আসেনি স্কুলে বা কলেজে, সে এটা মিস করবে, এটা না জানলে তা দেখা যাবে যে পরীক্ষায় ওটা আসতে পারে, অতএব আমি জেনেছি, আমি তাকে শেয়ার করেছিলাম। পরে আর কি দেখা গেল যে সেটা পরীক্ষায় এসে গিয়েছিল। অর্থাৎ ছোট ছোট ভালো কাজ, যত ছোট হোক আর কি, রাইট it down, আর করে নিজেকে ধন্যবাদ দেয়া এবং স্রষ্টাকে ধন্যবাদ দেয়া যে প্রভু তুমি আমার কৃতজ্ঞতা গ্রহণ করো যে আজকের দিনে আমি একটা ভালো কাজ করেছি, এখন আমি ভালোভাবে কি করব, হ্যাঁ ভালোভাবে ঘুমাবো আর কি। তো এটা একটা ছোট্ট কাজ না, এটা বড় কাজ হলো, এটা ছোট্ট কাজ, এবং এই ছোট্ট কাজগুলো বড় কাজ হয়ে যাবে আর কি। তিনশো পঁয়ষট্টি দিন যখন হিসেব হবে আর কি, তিনশো পঁয়ষট্টিটা কাজ হয়ে গেল।